তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকার টি শার্ট নিতে চাইতেছেন, চলে আসেন আমাদের আউটলেটে। শুধু যে তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকার অফারে তাই না, তিন পিস আটশো, তিন পিস পনেরোশো টাকার অফারে টি শার্টও আছে। মানে আপনি যেই ধরনের কোয়ালিটি নিতে চান সেই ধরনের টি শার্টই পাবেন। তবে কষ্ট করে আপনাকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। অ্যাগেইন দশ হাজার পিসের আরেকটা স্টক চলে আসছে। সবগুলো আউটলেটে কিন্তু প্রোডাক্টগুলো ইন হাউস হয়ে গিয়েছে। আপনারা কষ্ট করে আউটলেটে আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্টে যদি আপনি কোনো মিস্টেক পেয়ে যান, যে কোনো সময় চাইলে সেটি কিন্তু আপনি এক্সচেঞ্জও করে নিতে পারছেন। এর মধ্যে ড্রপ শোল্ডারের টি শার্ট থাকবে, হাই নেকের মধ্যে কি জিপার মধ্যে আছে এগুলো না পকেটের মধ্যে থাকবে, প্রিন্টেড থাকবে, স্টেপ থাকবে। সলিডের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর ভেরিয়েশনও পাবেন। তবে বেশিরভাগ টি শার্টই অরিজিনাল এক্সপোর্টের, এখানে কোনো কপি প্রোডাক্ট নেই। এছাড়া যদি প্রিমিয়াম সেগমেন্টের মাস্টার কপি টি শার্ট নিতে চান, আপনি আমাদের আউটলেটে আসতে পারেন, এসে ট্রায়াল দিয়ে দেন প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্টের স্টক চলে আসছে, প্রিমিয়াম সেগমেন্টের পোলো থাকছে, অরিজিনাল এক্সপোর্টের শার্ট, আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের shirt, trouser, cargo pant, jeans pant, gabardine প্যান্টের ভেরিয়েশন যদি আপনারা একটা আউটলেট থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের আউটলেট আসতে পারবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমি আজকের এই ভিডিওতে কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখাচ্ছি, তবে এগুলোই আমাদের সব কালেকশন না, এগুলো জাস্ট কিছু প্রোডাক্ট। এগুলোতে যে অ্যাভেলেবেল সাইজ থাকবে তাও কিন্তু না। তবে আমাদের থেকে যে টি শার্টগুলো রয়েছে এগুলোতে আপনারা সাইজ পাবেন S, M, L, X L, two X L, three X L, four X L, five X L, six X L পর্যন্ত। ড্রপ শোল্ডারের মধ্যেও পেয়ে যাবেন, ওভার সাইজ ড্রপ শোল্ডারও থাকবে, ভারী জিএসএম এর মধ্যেও পাবেন। আবার যারা সফটের মধ্যে নিতে চান তাদের জন্য আমাদের আউটলেটে কালেকশন রয়েছে। ঢাকা মালিবাগ, ঢাকা মিরপুর দুইটা আউটলেটে প্রোডাক্টগুলো থাকছে। আমরা বর্তমানে ভিডিওটি করছি ঢাকা মিরপুর আউটলেট থেকে, যেটার অবস্থান মিরপুর দশ মেট্রো ট্রেন স্টেশনের নিচেই দুশো চল্লিশ নম্বর ভবনের পিলারের পশ্চিম পাশের ভবনের দোতলায় আমাদের আউটলেটটি। এছাড়াও মালিবাগ আউটলেটটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আমাদের চট্টগ্রাম জিসি আউটলেটটি বাটাগল্লি বাটার শোরুমের তিনতলায়। অলঙ্কার আউটলেটটি অলঙ্কার মোড়ের পাশে শিলি পেট্রোল পাম্পের সাথে লাগানো হানিমুন টাওয়ারের নিচতলায়। আউটলেটে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি আপনাদেরকে মুগ্ধ করবে। সালামু আলাইকুম। বেশি টি শার্ট দেখা।